ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না। তো দেখো বাবার বাড়ি কোথায় আছে, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো চারপাশের পরিবেশটা কত সুন্দর। এটা হচ্ছে তোমার বাবার বাড়ি। এটা হচ্ছে শিবপুর প্রাথমিক হাই স্কুলের পাশে। দেখো বাবার বাড়ির চারপাশটা দেখো কত সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি আমি পুরোটা ঘুরে। তো দেখো চারিদিকের ভিউটা। এখানে তোমার বাবার বাড়ি, তো এখানে একটা মন্দির আছে, এখানেও মা কালী, মা বামা কালী থাকেন। তো এটা হচ্ছে বাবার নিজস্ব বাড়ি। এখানে বাবা হোম করেন, ঠিক আছে। এখানে বাবা সকালবেলায় এখন মেন কথা ভক্তদের দেখছেন। আর এইটা হচ্ছে মায়ের মন্দির, এই যে মা বসে আছেন। তো এটা হচ্ছে মা,
অবশ্যই ওই জন্য মানে প্রথম থেকে খুলছে না কথা বললে ইংরেজি যে কম্পিউটার থেকে
এই যে বাবা বসে আছেন, বাবা ভক্তদেরকে দেখছেন। বাবা এখন ভক্তদের লাঠির মাধ্যমে খড়ি পেতে দেখছেন।
কি নিয়ে জানতে চান বলুন? ডাল দিয়ে লিখতে হয়। এটা হচ্ছে নীল সরস্বতী কবচের যে যন্ত্রটা, আমি আপনাদের দেখাই ভালো করে। এটা হচ্ছে নীল সরস্বতী কবচের যন্ত্রটা। এইটাকে গাছের ডাল দিয়ে লিখতে হয়। এই গাছের ডাল সংগ্রহ করতে হয় আমাদের দোল পূর্ণিমার দিন, এবং সেটাকে কেটে কলম বানাতে হয়। তারপর এটাকে জপ সাধন করে তারপর এটার উপরে লিখতে হয়। এখানে লেখা আছে চারিদিকে ওং এং নীলতারা সরস্বতী নমঃ। কোনো সরস্বতী দেবী নীল রঙের নয়, এটা হচ্ছে মা তারারই একটা রূপ হচ্ছে নীল তারা। অষ্টতারার মধ্যে একটা হচ্ছে নীল তারা। তা এই যে যজ্ঞের আসনে যে চারিদিকে যে ক্রিং মন্ত্র আমার লেখা আছে, এখানে হচ্ছে ওই জন্য ক্রিং কালির মধ্যে নীল তারা, সেই জন্য হচ্ছে এখানে হচ্ছে ওং এং নীল তারা সরস্বতী নমঃ এখানে লেখা আছে।
হ্যাঁ, হুম,
এবার যখন আমি যজ্ঞটা করব তখন কিন্তু আমার যজ্ঞতে আহুতি হবে কিন্তু ওই নামই
এই নামে।
নীলতারা সরস্বতী। এদিকটা হচ্ছে কেতু যন্ত্র, এই দিকটা আছে আপনি রাহু যন্ত্র।
যাদের প্রচণ্ড বারবার শরীর খারাপ হচ্ছে, আমি তাদেরকে বলবো কত রত্ন ধারণ করবেন। আপনি একটা এখানে হচ্ছে নবগ্রহ যন্ত্র, এই নবগ্রহ যন্ত্র আপনি একটা ধারণ করুন।
আচ্ছা, এই নবগ্রহ যন্ত্র।
আচ্ছা, নবগ্রহ
যন্ত্র।
আচ্ছা বাবা, নমস্কার বাবা।
যন্ত্র।
হ্যাঁ নমস্কার।
তো আজকে আপনাকে দেখতে পাচ্ছি মানে একটা খুবই সুন্দর কালো বস্ত্র আপনি পরিধান করে আছেন।
হ্যাঁ,
তো বাবা, আজকে এরকম ড্রেসটা পরার কি কারণ আছে এর পিছনে?
এটা তো আপনি জিজ্ঞেস করার আগে তো লোকে সবাই জিজ্ঞেস করবে, আপনাকে জিজ্ঞেস করবে যে আমাকে লাল পোশাকে দেখেছে, কখনো হলুদ পোশাকে দেখেছে, কিন্তু আজকে কালো পোশাক কেন?
হুম। হ্যাঁ, সেটাই। কালো পোশাক কেন?
আমাদের এই বস্ত্রটা কিন্তু কোনো রকম এক রকমের হয় না।
আচ্ছা।
সময়ের সঙ্গে কোন কোন দেবদেবীকে নিয়ে আমি যখন বসছি, যখন যেই দেবীকে নিয়ে বসা হয় তখন সেই দেবীকে নিয়েই তখন কিন্তু এই বস্ত্র পরিধান করা উচিত।
হুম। হুম। আচ্ছা।
যখন আমি রাধা গোবিন্দকে নিয়ে থাকবো তখন কালো বস্ত্র পরা উচিত না।
হ্যাঁ।
হরিকাঠের মালা গলায় ধারণ করা উচিত, সাদা বস্ত্র পরিধান করা উচিত।
আচ্ছা।
আমি যখন কাল ভৈরবকে সাধন করলে তবে কালীকে পাওয়া যায়।
হুম।
আমি আজকে এদিকটা যজ্ঞ কুণ্ডলীটা আপনি দেখুন, চারদিকে ক্রিং লেখা আছে যে আজকে কালীকে আজকে সাধনে আজকে এই যজ্ঞতে আহ্বান করেছি।
আচ্ছা। হুম।
আমি
হুম।
কালীকে এই যজ্ঞতে আহ্বান করেছি, মা তারা বা কালীর আজকে যজ্ঞ আয়োজন করেছি।
আচ্ছা।
যার জন্য আজকে হচ্ছে এই যে যজ্ঞের আয়োজন করেছি সেই জন্য কালো বস্ত্র পরিধান করতে হয়েছে আমাকে।
আচ্ছা।
ঠিক আছে, কালো বস্ত্র, কেন কালকে জয় করতে পারলে, মহাকাল ভৈরবকে যদি জয় করা যায় তবেই কালীকে পাওয়া যায়।
হুম। হ্যাঁ।
এই যে আমার একটা ভৈরবের বাহন এখানে শুয়ে আছে,
হুম।
ভৈরবের বাহন শুয়ে আছে, ওকে যখনই বলবো আসতে তখনই ও চলে আসবে আমার সঙ্গে। এদের খাবার দাবার দেওয়া হয়, ঠিক আছে। আজকে যে আমি
আচ্ছা বাবা, তো মেন আজকে আপনার কাজটা কি? মানে আপনি এই যে এখানে যজ্ঞ কুণ্ড দেখতে পাচ্ছি।
এটা এটা যজ্ঞ কুণ্ডলী, আজকে আমি যজ্ঞে বসেছি।
হুম। আচ্ছা।
আজকে অনেক কটা কবচ আছে, যার মধ্যে হচ্ছে কালীর কবচ আছে, আজকে হচ্ছে নীল সরস্বতী কবচ আছে, মানে কালীর কবচ আছে হচ্ছে রক্ষা কবচ, এবং নীল সরস্বতী কবচ হচ্ছে শুধুমাত্র লেখাপড়া যাদের প্রচণ্ড ডিস্টার্ব, সেই জন্যে আজকে হচ্ছে নীল সরস্বতী কবচ আছে, এবং আরও অন্যান্য কবচ আছে যাদের আজকে পাওয়ার দিতে হবে আমাকে।
আচ্ছা। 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 হুম। আচ্ছা। হুম।
তো সেই জন্য যজ্ঞের আহুতি না দিলে মিনিমাম চারটে যজ্ঞের আহুতি দেওয়া দরকার যে কোনো কবচে, তবে সেই কবচ কথা বলে।
আচ্ছা। আচ্ছা।
তন্ত্র মন্ত্র যন্ত্র একত্র করে হচ্ছে আধ্যাত্মিক শক্তি আমাদের,
আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা বাবা, তো মানে এগুলো কি মানে কীরকম কোনটার কি মানে মাহাত্ম্য আছে যদি বলেন?
এগুলোর মাহাত্ম্য হচ্ছে কিছু, যেমন হচ্ছে আমি সবসময় বলি যে আপনার শরীর খারাপ কেন হচ্ছে আপনাকে আগে দেখতে হবে।
হুম। আচ্ছা।
প্রথম কথা হচ্ছে আপনার প্রথম ডায়াগনস্টিক ঠিক হতে হবে।
হুম।
বাড়িতে যদি কোনো অশুভ শক্তি যদি আপনার খাবারের উপর যদি দৃষ্টি পড়ে, বারবার প্রত্যেকটা বাড়ির লোকেরা শরীর অসুস্থ হতে থাকে, কিসের সমস্যায় ভোগবে?
হুম।
পেটের সমস্যায় ভুগবে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
তা সেই জন্যে কি কি আছে, কারো গ্রহর কারণে যদি হয় তাহলে এখানে হচ্ছে এখানে হচ্ছে নবগ্রহ যন্ত্র এখানে দিই আমি, নবগ্রহ যন্ত্র এখানে, নবগ্রহ যন্ত্র এখানেতে দেখুন নটা গ্রহের এখানে নাম করা আছে, নামকরণ করা আছে।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
এর মধ্যে হচ্ছে যে আমি এটাকে লিখে দিয়েছি এটা না, এরপর জপ করতে হবে, নটা গ্রহেরই জপ করা উচিত কন্টিনিউ।
আচ্ছা। হুম।
সেটাকে আহুতি করতে হয় নটা গ্রহ। শুধু গ্রহের যখন আমরা যজ্ঞ করি তা শুধু গ্রহের শুধু নটা গ্রহেরই যজ্ঞ করে দিই, এবং আলাদা করে যজ্ঞের কাঠ পাওয়া যায় নবগ্রহের জন্য।
আচ্ছা।
এখানে হচ্ছে যে রাহু কেতু, এখানে রাহু,
হুম।
এদিকটা হচ্ছে কেতু। তো এখানে হচ্ছে আমি প্রত্যেকটা মালের প্রত্যেকটা দিয়ে দিই যে যাতে মানুষ বুঝতে পারে ভিডিওর মাধ্যমে।
আচ্ছা। আচ্ছা।
এখানে হচ্ছে যেমন সে নীল সরস্বতী কবচ এখানেও রয়েছে আমার কাছে, আজকেও রয়েছে। আমি এর আগের ভিডিওগুলো দিয়েছি, ওখানে তো এগুলো করি। আর আমি মানে কবচ মাস্ট কবচ, এবং সেটা হচ্ছে নিজের মতো করে তৈরি করতে হয়।
আচ্ছা।
তো তার মধ্যে নিজের ওই এখানে কি বলা হয়েছে, উপোস, উপোস, উপোস মানে মানে না খেয়ে থাকা নয়।
হ্যাঁ। হুম।
মন আমি যেখানেই থাকি না কেন মায়ের কাছে সমস্ত সময় মনটাকে ইন রাখতে হয়। মা আর আমি ছাড়া আর কিছু নেই জগতে। সংসার বাহ্যিক জগৎকে ছেড়ে আসতে হয়, বাহ্যিক জগৎ। আমি তো আমি গৃহী, আমি আমি ভিডিও এর আগে ভিডিওগুলো বলেছি আমি গৃহী। গৃহী কথাটার মানে হচ্ছে আমি একজন সাংসারিকের মধ্যে, মানে আমার সংসার বাইরে নয়, আমি সন্ন্যাস না, আমি গৃহী।
হ্যাঁ।
তা এই গৃহী কথাটার মানে হচ্ছে যে আমার যেহেতু সংসার আছে, এই কাজে যখন লিপ্ত হতে হয় তখন সমস্ত কিছু ছেড়ে আসতে হয়।
আচ্ছা।
আমরা যখন এই সমস্ত শিখেছিলাম, আমার গুরুদেবের আদেশ ছিল তা সমস্ত কিছু ছেড়ে ত্যাগ করে, খাওয়া দাওয়া সংসার সব কিছু ত্যাগ করে
আচ্ছা।
তারপর আবার নতুন করে ফিরে পাবে। গুরুই আবার সব করে দেবে। গুরুদেব আমার সশরীরে আছেন, গুরুর চরণে আমার সহস্র কোটি প্রণাম। আমার গুরুদেবও নিশ্চয়ই আমার ভিডিও দেখছেন বা এর আগেও দেখেছেন, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
গুরুদেব সশরীরে আছেন। গুরুদেব আমার যিনি দীক্ষা গুরু উনি হচ্ছেন উদয় ভানু চ্যাটার্জি।
আচ্ছা।
এরপরেও আমার আরও তিনটে গুরু আছে যাদের হচ্ছে যে যাদের কাছ থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি আরও,
আচ্ছা।
মানে একটু একটু করে কুড়াতে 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 গেছি, ব্যাগ ভর্তি হয়ে তারপর এখানে ঢেলে উপর করে তারপর আমি বসেছি, ঠিক আছে।
আজকে আপনি এই পর্যায়ে। ঠিক আছে। আচ্ছা বাবা, তো এই কবচগুলো ধরুন যারা পরিধান করছেন, তো সেই সিস্টেমগুলো কী কীভাবে তারা পালন করবে?
হ্যাঁ, এই কবচ যারা পরিধান করবেন সেই সিস্টেমগুলো হচ্ছে যে যারা কবচ ধারণ করবেন, আমি বলবো প্রথমেই বলবো কারো উচ্ছিষ্ট খাবার খেতে বারণ করব।
হুম। আচ্ছা।
কারোই উচ্ছিষ্ট খাবার উচিত না, এঁটো খাবার, উচ্ছিষ্ট খাবার মানে এঁটো খাবার, উচ্ছিষ্ট খাবার খাওয়া উচিত না।
আচ্ছা। হুম। হুম।
এটা হচ্ছে আমি প্রথম তাদেরকে বারণ করব, নিষেধ করব। আর প্রত্যেকটা কবচ ছ মাস অন্তর এটাকে শোধন করা উচিত, প্রতি ছ মাস অন্তর।
আচ্ছা।
যদি আপনি ছ মাস অন্তর যদি না পারেন তা অন্তত এক বছরে একবার অন্তত করুন। এতে কি হবে না, এতে হচ্ছে যে আপনার কোনো রকম, এই যে আমি কাঠটা সাজাইছি এটা হচ্ছে শাল কাঠ,
আচ্ছা।
এটা শাল কাঠ। তা শাল আর বেল ছাড়া কোনো রকম আমাদের কিন্তু যোগ্য হয় না।
আচ্ছা।
এই আখের খোয়া দিয়ে যজ্ঞ করে কিন্তু মস্তকের যজ্ঞের আগুন কতটা হওয়া দরকার আমি এরপরে আপনাকে দেখাবো।
হুম। আচ্ছা।
যজ্ঞের আগুন সর্বনিম্ন মস্তকের উপরে থাকতে হয়, সর্বনিম্ন বা কপাল পর্যন্ত হওয়া উচিত।
আচ্ছা।
যজ্ঞ করতে গেলে যজ্ঞের আগুন সর্বনিম্ন হচ্ছে আপনার কপাল পর্যন্ত থাকা উচিত, না হলে অসুবিধা আছে।
আচ্ছা।
মানে এতটাই অসুবিধা আছে, সেটা হচ্ছে যেখানে হচ্ছে আগুন কোথায় করবেন? মুখে। আগুন কোথায় করবেন? মুখে। ওম।
ঠিক আছে।
কারণ হচ্ছে আগুন যদি মুখে না করেন, আগুন যদি হাতে বা পায়ে করেন, পায়ে আপনার কুষ্ঠ হবে, হাতে করলে পরে সন্তান হানি হতে পারেন। সেই জন্য মুখে বলতে হবে সবসময় ওম উচ্চারণ করতে করতে। তা আগুন নিয়ে তো খেলা করা উচিত না। আমি বলবো যারা জানেন একমাত্র তারাই এই সমস্ত করবেন, না হলে আপনার অঙ্গহীন হয়ে যেতে পারে।
অঙ্গহীন হয়ে যাবে।
হ্যাঁ, অঙ্গহীন হয়ে যেতে পারেন।
বাপরে।
মানে বোঝার আছে বা জানার আছে যে অনেকে জানেন না, আমরা চারকোনা সাজাই, আবার কখনো তেকোনা সাজাই। তেকোনা কেন? এটাকে আমরা ত্রিভুজ বলা হয়।
আচ্ছা।
এই ত্রিকোণ বা ত্রিভুজ বলা হয়। এই ত্রিভুজ হচ্ছে, এটা হচ্ছে শুধু দেবীর জন্যে।
দেবীর জন্য।
এখানে চারিদিকে যেহেতু ক্রিং লিখে রেখেছি আমি, শুধু দেবীর এখানে তা আহুতি করবো আমি, সেই জন্য হচ্ছে ত্রিভুজ। এটাকে মাটি খুঁড়ে গর্ত করেও করা যায়। আবার আমার যেহেতু এটা পাকা, আমার বারো মাস এটা করতে হয়, তিনশো পঁয়ষট্টি দিন, তা সেই জন্য হচ্ছে এরকম করে রেখেছি। তা আজকে আমি যে যজ্ঞটা করতে চলেছি সেটা হচ্ছে মা কালীর। সবটাই আজকে নারী শক্তির দ্বারাই এই যজ্ঞ শুরু হবে। আমরা যখন কাল ভৈরবকে না পেলে তো কালীকে সাধন করা যায় না।
হ্যাঁ।
আমাদের যে কবচগুলো এখানে হচ্ছে আতুর বাড়ি, মরা বাড়ি, সমস্ত জায়গায় যাবেন আপনি, কিন্তু কবচটাকে হাতে রাখুন। আপনি যখন খুলে রেখে দিয়ে যখন কোনো মরা বাড়ি বা শ্মশানে যাবেন, তখন কি আপনার মধ্যে কি কোনো নেগেটিভ শক্তি কি ধরতে পারে না, লাগতে পারে না? তাহলে এটাকে খোলা উচিত না। ঘুরে এসে এটাকে বরং আপনি কিছু যদি না পান তাহলে অন্তত দুধ গঙ্গা জল দিয়ে এটাকে শোধন করুন। আধ ঘন্টা ডুবিয়ে রাখুন দুধ গঙ্গা জলের মধ্যে, তাহলে আপনাকে শোধন করা যায়। আর এর শোধন করার নিয়ম যেটা হচ্ছে, পঞ্চগব্য দিয়ে শোধন করবেন, পঞ্চমৃত মাখাবেন। যে মন্ত্র দ্বারাই আপনার কবচকে পূরণ করা হয়েছে, সে মহামৃত্যুঞ্জয় হোক, বগলা হোক, বা নীল সরস্বতী কবচ হোক, বা কালীর কবচ হোক, বা শিবের হোক, বা মনসার হোক, যে কবচ, ওখানে তো লেখাই থাকবে, প্রত্যেক ওস্তাদের উচিত যে এটা এই জিনিস দিয়ে করা আছে বাবা, এটা এই নিয়ম আছে, এটা করবে, এটা করলে পরে এখান থেকে আমি চলে যাব, আজ আছি কাল থাকবো না জগতে, কিন্তু এই যন্ত্রটা তোমার গায়ে যেন সারা জীবন থেকে যায় এবং কখনো যেন না ভাবতে হয় এই যন্ত্রটা আমি কোথায় যাব, কার কাছে গিয়ে কী করাবো। আমি সমস্ত মন্ত্র লিখে দিয়ে চলে যাই। এখানে কি মন্ত্র লেখা আছে।
আচ্ছা আচ্ছা বাবা, আর একটা জিনিস হচ্ছে, যেটা হচ্ছে ভক্তরা ধরুন জানতে চায় কেউ কেউ যে কবচ মূল্য কত হবে। হ্যাঁ, এবার কোনো কোনো মানুষ হয়তো ধরুন যেরকম নর্মাল কাজ যেগুলো হয় সেগুলো ধরুন আপনি করে দিতে পারলেন।
একান্ন টাকা হচ্ছে কবচের মূল্য, একান্ন টাকা মাত্র।
আচ্ছা। হুম
একটা কবচ করে দেবো, একটা ভুজিপত্রর দাম ত্রিশ টাকা, আর এরকম একটা মানে তামার একটা তিন ধাতু একটা কবচ পাওয়া যায়, সেটার দাম কুড়ি টাকা।
হুম। আচ্ছা
তাহলে তিরিশ কুড়ি পঞ্চাশ টাকা, আমাকে দিচ্ছে কত বানানোর জন্য? এক টাকা। একান্ন টাকা থেকে আমার কাছে কবচ পাওয়া যায় এবং ত্রিশ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন, বাবা কিন্তু একান্ন টাকা থেকে তিরিশ হাজার পর্যন্ত কবচ তো রাখেন। এখানে অনেক ধরনের কবচ আছে, তো যার যেরকম মেন কথা অবস্থা সে সেরকমভাবে বাবার কাছে আসবেন এবং সেরকমভাবে বাবার সাথে কথা বলতে পারেন। সেই ধরনের কবচ বাবা কিন্তু রাখেন বা তৈরি করে দেন।
না, আমি আগের ভিডিওতে বলেছি একটা কথা, সেটা হচ্ছে যার অর্থ নেই সে কি পরিষেবা পাবে না?
হুম।
পাবে।
আচ্ছা
যারা রত্ন ধারণ করতে পারে না তাদের জন্য যেরকম অন্য অন্য শেকড় বাকড় আছে, আমি প্রতিকার দিয়ে দিই, আমি লিখে দিই, বলে দিই, এটা আপনি ধারণ করুন।
আচ্ছা।
আজকে আজকে এইমাত্র ছাড়লাম, ওনাকে বললাম, উনি এসেছিলেন আপনাদের ইউটিউব দেখেই এসেছেন, কি নামটা ভুলে গেলাম যে, মানে ওই ওই খড়গপুর, খড়গপুর থেকে আপনাদের ইউটিউব দেখে এসেছেন।
হুম।
তা আমি বললাম বললাম যে আমার কাছে আসতে হবে না, এই যে কষ্ট করে এসেছেন, ফোন নাম্বার নিয়ে যান, আমাকে সরাসরি কল করুন, আমি কি কি করতে হবে না করতে হবে আমি সব বলে দেবো, আপনি সেগুলো বাড়িতে বসে বসে করুন, আমার কাছে দৌড়ে আসার দরকার নেই।
আচ্ছা।
এমনকি যারা আসতে পারছেন না, দূরে আছেন, আমার কাছে যারা একবার ঘুরে গেছেন, যারা আমার কাছ থেকে প্রতিকার নিয়ে গেছে, যে এতদিন তো গুরুদেব ভালোই চলছে, এর পরবর্তীকালে এগুলো শেষ হয়ে যাওয়ার পর কোনো অসুবিধা হবে না তো, আমি বলে দিচ্ছি আপনারা এক কাজ করুন, ভিডিও অন করুন, ভিডিও অন করুন, আমার সঙ্গে মানে ভিডিও কলে কথা বলুন, ভিডিও কলে কথা বলে আমি সমস্ত কিছু আপনাদেরকে এখান থেকে ঝেড়ে দিচ্ছি।
আচ্ছা। হুম।
আমি এখান থেকে আপনি যেখানেই থাকেন, আপনার বাইরেও থাকতে পারেন, আমি ভিডিওতে ভিডিও কলে আপনাকে এখান থেকে আমি কাজ করব, এখান থেকে কার্টুন করব, আওয়াজটা আপনার কাছে যাবে, আপনার কানে পৌঁছাবে আওয়াজটা।
আচ্ছা। হুম।
আমি একটা মন্ত্র জপ করছি, সর্বভূত দমন মন্ত্র। অঘরে অঘরশ্রী ঘোরমুখী চামুন্ডা ঊর্ধ্বকে শ্রীঙ্কি ফড়ংসা ভূত প্রেত দক্ষিণ পিচাস মুগ্ধ বিশাচ জিং হুং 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 ফট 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 সহ। এই যে গোটা মন্ত্রটা যদি আপনি যদি বারবার শোনেন কানে, ভূত আপনার কাছ থেকে চলে যাবে।
আচ্ছা আচ্ছা বাবা, আর আপনার মানে যে নাম্বারটা ভক্তরা পেলে, মানে ভক্তদের একটা নাম্বার আপনি যদি বলে দেন এখানে।
আমার নাম্বারটা আমার নাম্বারটা এর আগের ভিডিওগুলোতেও দিয়েছি, আমি এখনও বলছি, একদম খোলা মার্কেট হয়ে যাবে।
হুম হুম
কিন্তু দয়া করে ভাই সবাইকে বলছি, আমাকে ওই সকাল ছটা থেকে মানে দুপুর মানে সকাল ছটা থেকে নটা পর্যন্ত, সন্ধ্যে ছটা থেকে নটা পর্যন্ত এটা পাবে।
হুম
আর একবারের বেশি দুবার কল করার দরকার হবে না, দরকার হলে আমি কল ব্যাক করি।
আচ্ছা।
মানুষ সমস্যার জন্যেই মানুষ ফোন করে, কিছু অসৎ মানুষ তো থাকবেই, যেমন পাঁচটা আঙ্গুল সমান নয় তেমন পাঁচটা মানুষও সমান নয়।
হুম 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 হুম
খারাপ মানুষের জন্য ভালো মানুষরা পরিষেবা পায় না।
আচ্ছা।
আমি এই জন্য নিজেকে দুঃখিত মনে করি যে একটা খারাপ মানুষ, আমাদের কি হয়, এত মানুষ বিরক্ত করে অকারণ রাত দুটোর সময়, বাবা আমার বউ চলে গেছে এনে দিতে হবে।
হুম হুম
আরে ভাই বউ চলে গেছে তো আমি কি করবো? কত বছর গেছে? না পাঁচ বছর ধরে। তুমি পাঁচ বছর নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলে, পাঁচ বছর পর তোমার মনে পড়েছে যে বউটা চলে গেছে আনতে হবে, এতদিন কেন কারোর সঙ্গে যোগাযোগ করোনি? এইটা হচ্ছে বিষয়। যে আমার সত্যি কথা, আমি সত্যি কথা বলতে আমার এটাই ভালো লাগে যে দেখুন আপনার সমস্যার জন্য আপনি আসুন আমার কাছে, আমার যতটা সাধ্য আছে, আমি যতটা তন্ত্র জ্ঞান শিখেছি, আমি তার দ্বারাই আপনাকে তন্ত্র মন্ত্র যন্ত্র দ্বারাই আপনাকে উপকৃত করার চেষ্টা করব।
হ্যাঁ বাবা, সেটা তো ঠিকই। হুম হুম
আমি হচ্ছি খোলা মনের মানুষ।
তো ঠিক আছে। হুম
আমার নাম্বার হচ্ছে ছিয়ানব্বই সাতচল্লিশ উনষাট আটচল্লিশ তেপান্ন।
আচ্ছা, তো বন্ধুরা সবাই সব কিছুই শুনতে পারলেন এবং পরিষ্কারভাবে সব কিছু জানতে পারছেন আপনারা। বাবাকে কেউ বারবার ফোন করে ডিস্টার্ব করবেন না। বাবা যে টাইম বলেছেন তো সেই টাইমের মধ্যেই বাবাকে ফোন করবেন। আর যদি সেরকম কারোর কিছু বিষয় থাকে তাহলে বাবার কাছে আপনারা যোগাযোগ করে বা আসতে পারেন এবং সব যেসব কাজগুলো বলেছেন তো সেরকমভাবে বাবার সঙ্গে সেরকমভাবে যোগাযোগ করুন আপনারা।
এখানে হচ্ছে এরকম ভিতরে যে আবির দিয়ে করা আছে সব কিন্তু এরকম, মানে এক একটা দেবদেবীকে এখানে যে চৌষট্টি দলবদ্ধ যে করা আছে, এই আজকে সমস্ত দেবদেবীকে এখানে আহ্বান করছি, মানে প্রত্যেকটা এক একটা দলবদ্ধ আসনে তাদেরকে বসতে জায়গা দিয়েছি, যার জন্য এত এই রং দিয়ে এটাকে করতে হয়। অনেকে জানে না, হ্যাঁ আমি বলবো যে এই রং কেন করতে হয়। আজকে আমি যে গুরুর কাছ থেকে যেভাবে আজকে আমরা শিখে এসেছি, গুরু হাতে খড়ি করে আমাকে শিখিয়েছে। যেহেতু আমি বললাম না আগে যে আমি কিন্তু যাতে আদিবাসী, আমি ব্রাহ্মণ নই, আমি একজন অব্রাহ্মণ। তা সেই হচ্ছে আমি সেই জন্য সেই গুরুর কাছ থেকে সেরকমই শিখে এসেছি, যেখানে হচ্ছে যে একদম হাতে খড়ি করে যে এরকম এরকমভাবে এটা করা দরকার এবং কেন করব, কিসের জন্য করব, কোন মুখে বসবে, কখন বসবে, সামনে কি রাখা উচিত, পিছনে কি রাখা উচিত, এইগুলো হচ্ছে সেইখান থেকে বোঝা গেছে। নিতে হবে সারাদিন কিন্তু অনুষ্ঠান চলে। ওই দিকটা ওই যে খামারটা আমাদের, এদিকটা ধান ঝাড়াঝাড়ি চলছে, ওই দিকটা খামারটা হচ্ছে ওখানটাতে প্যান্ডেল করা হয়, সেখানটাতে রান্না বান্না করা হয়, সাদা ভাত, খিচুড়ি ভোগ, সব রকম যে যার যেটা পছন্দ।
এবং ভক্তরা যাতে কোনো রকম কষ্ট না পায় সেই জন্য আমি সমস্ত ছেলেদেরকে, যারা আমার যারা শিষ্য ভক্তরা আছে, আমি তাদেরকে দায়িত্ব দিয়ে দিই যে বাবা, মানুষকে চা শরবত জল অবশ্যই। সবাইকে আমি বলে দিই যে বাড়িতে সকালবেলা উপোস করে আসবেন না, সকালবেলায় অন্তত চা শরবত জল এসব খেয়ে আসবেন। না বাবা আমরা পুজো দেবো, আমরা তো খেয়ে যেতে পারবো না। আরে না খেয়ে আসতে পারলে অন্তত শরবত জলের সঙ্গে আপনি অন্তত একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে আসুন। ঠাকুরের কাছে পৌঁছাবার আগেই তো মুখ থুবড়ে রাস্তায় পড়ে থাকবেন। আপনারা এরভাবে আসুন। তা এখানে সারাদিন একটা অনুষ্ঠান চলে, সেটা চৈত্র মাসে, প্রতি চৈত্র মাস, প্রতি বছর চৈত্র মাসে অমাবস্যাতে সকাল দশটায় পুজোয় বসি, সারাদিনটাই চলে, বৈকাল পাঁচটায় শেষ হয়। সারাদিন হরিনাম সংকীর্তন, আদিবাসী নৃত্য, প্লাস হচ্ছে চণ্ডীপাঠ, সব। এখানে ছাগ পশু বলি হয়। কারণ কালী পুজো আমাদের বলি ছাড়া আমরা কালী পুজো করতে পারবো না। আমাদের শাস্ত্র এটা বলেছে, যে শাস্ত্র বলেছে যে কালী পুজো করতে গেলে বলি অবশ্যই। কালো ধুদ্রোর মূল, মেনটা থেকে নয়, সাইড থেকে মূল সংগ্রহ করে এরকম দুকর পরিমাণ, এতটা দুকর পরিমাণ কালো সুতো দিয়ে আপনি ডান হাতে ধারণ করুন। ছেলেদের হলে ডান হাতে, মেয়েদের হলে বাঁ হাতে। আপনার দেখবেন আপনার জন্মছক থেকে ওই যে দশা, শনি বা রাহুর দশা অনেকটা কেটে যাবে। আপনাকে কোনো দামি রত্ন ব্যবহার করতে হবে না।
ওম সহিতং ওম হ্রিং ক্রিং সরস্বতী তারা দিব্যায় স্বাহা। ওম সহিতং ওম হ্রিং ক্রিং নীল সরস্বতী তারা দিব্যায় স্বাহা। ওম সহিতং ওম হ্রিং ক্রিং নীল তারা সরস্বতী দিব্যায় স্বাহা। ওম সহিতং ওম হ্রিং ক্রিং নীল তারা সরস্বতী দিব্যায় স্বাহা। ওম সহিতং ওম হ্রিং ক্রিং নীল তারা সরস্বতী দিব্যায় স্বাহা। ওম ওম সাগিতং বিল্লবতযোগং ওম হ্রিং ক্রিং নীলতারা সরস্বতী দিব্যায় স্বাহা। ওম সাগিতং বিল্লবতযোগং ওম হ্রিং ক্রিং নীলতারা সরস্বতী দিব্যায় স্বাহা। ওম সাগিতং বিল্লবতযোগং ওম হ্রিং ক্রিং নীলতারা সরস্বতী দিব্যায় স্বাহা। ওম সাগিতং বিল্লবতযোগং ওম হ্রিং ক্রিং নীলতারা সরস্বতী দিব্যায় স্বাহা। ওম সাগিতং বিল্লবতযোগং ওম হ্রিং ক্রিং নীলতারা সরস্বতী দিব্যায় স্বাহা। ওম রিং নীলতারা সরস্বতী দিব্যায় নমঃ। ওম নীলতারা সরস্বতী দিব্যায় নমঃ। ওম রিং নীলতারা সরস্বতী দিব্যায় নমঃ। ওম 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 নীলতারা সরস্বতী দিব্যায় নমঃ।
ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় নমঃ। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং এং নীল নীলতারা সরস্বতী দেব্যায় স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং এং নীলতারা সরস্বতী দেব্যায় স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং ওং ক্লিং কালিকা স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং খং মহাকাল ভৈরব ক্লিং কালিকা স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং খং মহাকাল ভৈরব ক্লিং কালিকা স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং খং মহাকাল ভৈরব ক্লিং কালিকা স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং খং মহাকাল ভৈরব ক্লিং কালিকা স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং ওং খং মহাকাল ভৈরব ক্লিং কালিকা স্বাহা। ওং সগীতং বিল্লপত্রযোগং। বেলপাতার ডাঁটিটা কিন্তু এখানে কাটা আছে, কেন? এই গিট থাকলে পরে যে কোনো কাজে অসম্পূর্ণ হতে পারে। তাই এই বেলপাতাকে ডাঁটি এখানে কেটে রাখতে হয়, কেটে দিতে হয়। একটা বেলপাতার সঙ্গে দেখবেন এখানে গিট আছে, ওই গিটটাকে কেটে দিয়ে তারপর আহুতি করতে হয়। এবং আমরা যখন আহুতি করি, এই তর্জনী কিন্তু আমাদের স্পর্শ থাকে না। তর্জনী ছাড়া আহুতির সিস্টেম, মানে তর্জনীকে পিছনে রাখতে হয়। তর্জনী হচ্ছে অহংকারের আঙ্গুল। তাই এই বেলপাতাকে এইভাবে করে ছেদন করে যদি কেউ যদি আহুতি করে, তাহলে পরে তার প্রত্যেকটা কাজ সফল হবে। এই হচ্ছে বেলপত্র। কালিকা স্বাহা। ওম সবিতং বিলবতযুগং মহাকাল ভৈরব শ্বেত ক্রিং রক্ষ কালিকা স্বাহা। ওম সবিতং বিলবতযুগং মহাকাল ভৈরব ক্রিং রক্ষ কালিকা স্বাহা। ওম ক্রিং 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 হুং হুং।